নমস্কার, আমি উত্তীয় সেন। আজ আমি আরেকটি আঁকার বই নিয়ে চলে এসেছি। তবে এই বইটি কিন্তু একটু বড়দের, একদম বাচ্চাদের জন্য নয়। মোটামুটি যারা আঁকা শিখে গেছে, একটু বেসিক ড্রয়িংগুলো শিখে গেছে, তাদের জন্য এই বইটি ভালো। বইটির নাম হচ্ছে বার্ডস বলে, আর কালার ড্রয়িং বুক। এবার আমরা দেখে নিই বইয়ের ভেতরে কী আছে। খুবই সুন্দর একটি বই, আর খুব সুন্দর করে ড্রয়িংগুলো করে দেওয়া আছে। একটি ড্রয়িং আছে, তার সাথে পাখির ড্রয়িং দেওয়া আছে। তো ওভারঅল খুবই ভালো বই। আর প্রচুর পাখির ড্রয়িং নাম দিয়ে দেওয়া আছে, পাখিগুলোর নাম, সেটিও একটি ভালো দিক। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি। আমি বইটি আপনাদের ভালো করেই দেখাবার চেষ্টা করছি। তো এই হচ্ছে কমপ্লিট বইটি। তো প্রচুর পাখির ছবি আছে, সবকটি পাখিরই প্রায় ছবি এখানে দেয়া আছে। আর সুবিধা হবে এমনি যারা ছবি আঁকছেন তাদের কিন্তু এই লাইন ড্রয়িংগুলো তারা যদি ফলো করে, এই লাইন ড্রয়িংগুলো যত ফলো করবে তাদের ছবি আঁকতে কিন্তু সুবিধা হবে। আর সবসময় মনে রাখবেন, ছবি আঁকার ক্ষেত্রে কিন্তু লাইনটাই মেন, রেখাই মেন। আপনি যত লাইন ড্রয়িংয়ে পারদর্শী হবেন তত আপনার ভালো, আপনার হাত তত ভালো হবে, ড্রয়িং স্কিল তত ভালো হবে। এইগুলো যত প্র্যাকটিস করাবেন স্টুডেন্টদের, আর বলবেন যে এক লাইনের বার করতে উইদাউট রবার, তো তারা যদি করতে পারে তাহলে খুবই ভালো। তো এই হচ্ছে সম্পূর্ণ বইটি। আমি সম্পূর্ণ বইটি আপনাদের দেখালাম। খুব সুন্দর একটি বই। আর সমস্ত পাখির এখানে যত পাখি আছে তো সেই সব পাখির পুরো ড্রয়িং দেয়া আছে। ওভারঅল খুবই ভালো। তো এটি একটু বড়দের বই, ছোটদের নয়। আর হচ্ছে এটা ঢাকেশ্বরী পাবলিশার্স থেকে বইটি প্রকাশিত হয়েছে। বইটির মূল্য হচ্ছে মাত্র 60 টাকা। তো 60 টাকা মূল্যে এই বইটি পাওয়া যায়। আর ওভারঅল খুবই সুন্দর বই, সব মিলিয়ে ভালো প্র্যাকটিসের জন্য। তো আজ আমি এই ভিডিওটি করলাম, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর কোথার থেকে দেখছেন, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন, তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, তাতে আমি অনুপ্রাণিত হই। তো ভালো থাকবেন। আর যদি মনে করেন আমার কাছে ছবি আঁকা শেখাবেন বা শিখবেন, তাহলে যোগাযোগ করে নিন। আর যেটা বলার হচ্ছে, সমস্ত ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার ডিটেলস দেওয়া আছে, যোগাযোগ করে নিন। অনলাইন অফলাইন দুইভাবেই আঁকা শেখানোর সুযোগ সুবিধা আছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।